বন্ধুরা, আমরা এসে গেছি আমাদের আরেকটি নতুন ভিডিওর সাথে। এইবারে আমরা ঘুরে দেখব দুটি দর্শনীয় স্থান। প্রথমটি বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম এবং দ্বিতীয়টি সিঙ্গুরের রঘু ডাকাতের কালীবাড়ি। এখন আমরা রয়েছি দিল্লি রোডে। এটি চলেছে ব্যান্ডেলের দিক থেকে kolkata অভিমুখে। সামনে যে চৌমাথাটি পড়বে সেটি হচ্ছে শ্রীরামপুর চৌমাথা, যেটি বাঁদিকে চলে যাচ্ছে শ্রীরামপুরের দিকে এবং ডান দিকেরটা যাচ্ছে শিয়াখালার দিকে। তো বন্ধুরা, আমরা ধরবো শিয়াখালার দিকে রাস্তা। এখন আমরা শিয়াখালার দিকের রাস্তায়। এই রাস্তাতেই একটি রেলগেট পার করেই তারপরে আমাদের ডান দিকে চলে যেতে হবে ব্রহ্মদত্ত ধামে। ব্রহ্মদত্ত ধাম হল হুগলি জেলার বৃহত্তম হিন্দু মন্দিরগুলির মধ্যে একটি। ব্রহ্মদত্ত ধাম হল বাঙালিদের তীর্থস্থান। জেনে নিতে পারেন ব্রহ্মদত্ত ধামের বিশেষত্ব। সুন্দর মনোরম পরিবেশের মাঝে ব্রহ্মদত্ত ধাম অবস্থিত। প্রায় 300 একর জমির উপরে অবস্থিত রয়েছে এই মন্দিরটি। সপ্তাহের প্রতিদিনই এই মন্দির সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে।
মাঝে মাঝে দুপুরে 1টা থেকে বেলা 3টে পর্যন্ত এই 2 ঘন্টা মন্দিরের প্রধান গেট প্রায় বন্ধ রাখা হয়। মূর্তিটি মহর্ষি দত্তাত্রেয়র মূর্তি। উনি সতী অনুসূয়ার পুত্র। ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেব সতী অনুসূয়ার পরীক্ষা নিতে গিয়ে তাঁর পুত্র হয়েছিল এবং একত্রে মহর্ষি দত্তাত্রেয় রূপে জন্ম নিয়েছিলেন। এখানে অবস্থান করা মূর্তিটিতে 3টে মস্তক আছে। এছাড়াও গণেশ ঠাকুর, কপিল মুনি, শিব ঠাকুরের অবস্থান রয়েছে। মহারাষ্ট্রের অন্যতম পূজিত দেবতা হল দত্তা মহারাজ। এই দেবতাই দত্তাত্রেয় নামে পূজিত হয় পশ্চিমবঙ্গের এই স্থানে। বৃহস্পতিবার মন্দিরটিতে তাঁর বিশেষ পুজো হয়। মারাঠি সংস্থার উদ্যোগে গড়ে উঠেছে এই সুবিশাল মন্দিরটি, যার নাম ব্রহ্মদত্ত ধাম। আগামী দিনে শুধু বাংলা নয়, ভারতের সেরা মন্দিরগুলির একটি হতে চলেছে এটি। বৃহস্পতিবার দুপুরে নিখরচায় সকল পুণ্যার্থীদের জন্য ভোগের আয়োজন হয়ে থাকে। ভোগটি খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি লোভনীয় হয়। সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায়ও রাখা হয়। তাই আপনারা চাইলে এই সপ্তাহের এই বিশেষ দিনটিকে বেছে নিতে পারেন ভ্রমণের জন্য। কিভাবে যাবেন এই ধামে? ট্রেন পথে শহর থেকে খুব কাছে হাওড়া বর্ধমান কর্ডলাইনের বারুইপাড়া রেলওয়ে স্টেশন, দূরত্ব 25 কিলোমিটার, সময় লাগে 33 মিনিট, ভাড়া 10 টাকা। এছাড়াও শিয়ালদা থেকে ডানকুনি লোকালে চেপে ডানকুনি স্টেশনে নেমে সেখান থেকে দূরত্ব 21 কিলোমিটার, সময় লাগে 40 মিনিট। আর বারুইপাড়া স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মের পাশে অবস্থিত অটো স্ট্যান্ড থেকে বনমালীপুরগামী অটো পাওয়া যায়। অটোতে চেপে মসৃণ রাস্তা এবং চারিদিকে সবুজের সান্নিধ্যে 5 কিলোমিটার দূরে এই ব্রহ্মদত্ত ধামে আপনি পৌঁছে যেতে পারেন। আসুন ঘুরে দেখে নেওয়া যাক এই ব্রহ্মদত্ত মন্দিরের অভ্যন্তর এবং বাইরের মনোরম পরিবেশ।
রঘু ডাকাতকে নিয়ে লৌকিক অলৌকিক গল্পকথার শেষ নেই। মুখে মুখে উড়ে বেড়ানো যেসব জনশ্রুতির খোসা ছাড়িয়ে প্রকৃত ইতিহাসে পৌঁছানো খুব সহজ নয়। ইতিহাসের তথ্য প্রমাণ বলে রঘু ডাকাত জন্মেছিলেন অষ্টাদশ শতকের শেষ দিকে অবিভক্ত বাংলার এক দরিদ্র কৃষক পরিবারে। জন্মসূত্রে তার নাম রঘু ঘোষ।
সে প্রায় 200 বছর আগের কথা। সুতানুটি, গোবিন্দপুর, কলিকাতায় তখন দাপিয়ে বেড়াচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেব প্রভুরা। আর বাংলার গ্রাম দেশে দমনপীড়ন চালাচ্ছে নীলকর সাহেবদের দল। নীল চাষে জমির উর্বরতা নষ্ট হতো, অন্য ফসল ফলতো না। কিন্তু সেই সব কথা ওই লালমুখোরা শুনবে কেন? যেসব চাষিরা নিজেদের জমিতে নীল চাষে আপত্তি জানাতো, তাদের পেয়াদা দিয়ে তুলে আনা হতো। চলতো মারধর, অত্যাচার, বাদ যেত না চাষিদের পরিবারের পরিজনেরাও। শোনা যায় রঘু ডাকাতের বাবাও ছিলেন এমনই একজন সাধারণ চাষি। নীল চাষে রাজি না হওয়ায় নীলকরদের পেয়াদারা এক রাতে তাকে তুলে নিয়ে যায়। সাহেবকুটিতে ভয়ঙ্কর অত্যাচারে অসহায়ভাবে মারা যান রঘুর বাবা। বাবার এই নির্যাতন আর অন্যায় মৃত্যু মেনে নিতে পারেনি তরুণ রঘু। এই হত্যার বদলা নিতে মরিয়া হয়ে ওঠেন তিনি। ছেলেবেলা থেকে লাঠি খেলায় বেশ পোক্ত ছিলেন রঘু। নীলকর সাহেবদের অত্যাচারের সামনে সেই লাঠিকেই অস্ত্র হিসেবে তুলে নিলেন তিনি। তার পাশে এসে দাঁড়ালো একরোখা আরও একদল মানুষ, গড়ে উঠল লাঠিয়াল বাহিনী। তাদের প্রথম কাজই ছিল নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। প্রায় 500 থেকে 550 বছর আগে সিঙ্গুরের ডাকাত কালী মন্দির ঘিরে রয়েছে নানা ইতিহাস। বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পাশে পুরুষোত্তমপুর এলাকায় এই ডাকাত কালী মন্দির অবস্থিত। কথিত আছে, অসুস্থ রামকৃষ্ণকে দেখতে মা সারদা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে রঘু ডাকাত ও গগন ডাকাত মায়ের পথ আটকে দাঁড়ায় ডাকাতির উদ্দেশ্যে। মাকে টেনে যখন জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই সময় রক্তচক্ষু মা কালীর দেখা পায় ডাকাতরা। ভুল বুঝতে পেরে মা সারদার কাছে ক্ষমা চান। সন্ধ্যা নামায় সেই রাতেই ডাকাতদের আস্তানায় মা সারদাকে থাকার ব্যবস্থা করে ডাকাতরা। ডাকাতরা মা সারদাকে রাতে খেতে দেয় চাল কড়াই ভাজা। পরের দিন সকালে ডাকাতরা মা সারদাকে দক্ষিণেশ্বরে দিয়ে এসে পরবর্তীকালে ডাকাতি ছেড়ে দেয়। এটি সেই রঘু ডাকাতের ডাকাতি kalibari।
হাতে যদি কম সময় থাকে তাহলে দেখে নেওয়া যাবে এই দুটি গন্তব্য। আজকের মতো এখানেই শেষ, আবার আসব নতুন ভিডিও নিয়ে। আমাদের যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।